প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু, মামে বৈশ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ। হে অর্জুন, মনের সঙ্গে আমাকে চিন্তা করো, ভক্তিসহ আমাকে উপাসনা করো, যজ্ঞে আমাকে অর্ঘ্য দাও, নমস্কার করো। এইভাবে তুমি আমার প্রতি সমর্পিত হয়ে যাবে। মন মনা মানে চিত্তে মনে করে, ভব মানে হও, মদ ভক্ত মানে আমার প্রতি ভক্তি সহ, মদ ইয়াজি মানে যজ্ঞে আমাকে অর্ঘ্য প্রদান করে, মাম মানে আমাকে, নমস্কুরু মানে নমস্কার করো, মাম মানে আমাকে, এবৈষ্যসি মানে তুমি প্রাপ্ত হবে, যুক্তৈব মানে যুক্ত চিত্ত, আত্মানম মানে নিজেকে, মত পরায়ণ মানে আমার প্রতি সমর্পণ বা ধ্যান সহ নিবেদন। এই শ্লোকটি ভক্তির চূড়ান্ত তত্ত্ব নির্দেশ করে। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে সম্পূর্ণ ভক্তির পদ্ধতি শেখাচ্ছেন, মনে, কাজে ও অন্তরে একত্রে। প্রথম অংশ মন মনা ভব। ভগবান নির্দেশ দিচ্ছেন, অন্তরে সব সময় ঈশ্বরকে স্মরণ করো। হৃদয় মন যদি ঈশ্বরমুখী হয় তবে সমস্ত কর্ম শুদ্ধ হয়ে ওঠে। মনে ভক্তি মানে কেবল চিন্তা নয়, হৃদয়ের অভ্যন্তরীণ সমর্পণ। মদ ভক্ত অর্থাৎ ভক্তি হল ঈশ্বরকে অন্তরের পূর্ণ প্রাধান্য দেওয়া। শ্রীকৃষ্ণ বলছেন, শুধুমাত্র বাহ্যিক অর্ঘ্য বা দানের দ্বারা নয়, অন্তরের ভক্তিই মূল। মদ ইয়াজি অর্থাৎ যজ্ঞের মাধ্যমে ঈশ্বরকে উদ্দেশ্য করে অর্ঘ্য দেওয়া, অর্থাৎ যে সমস্ত কর্ম বা দান করা হয় তা ফলের জন্য নয়, বরং ঈশ্বরের উদ্দেশ্যে। মাম নমস্কুরু, নমস্কার, প্রণাম বা শুদ্ধ চিত্ত বিনম্রতা। এখানে দেখা যায় ভক্তের মনোভাব কতটা গুরুত্বপূর্ণ। বিনম্রতার সঙ্গে সমর্পিত উপাসনা ঈশ্বর গ্রহণ করেন। শেষ অংশ মামে বৈশ্যসি যুক্তৈব আত্মানং মৎপরায়ণ।
এই বাক্যে বলা হয়েছে, সব কিছু একত্রে করলে, অন্তরে ধ্যান, কর্মে যজ্ঞ, মনোভাবে সমর্পণ, তখন তুমি সম্পূর্ণভাবে ঈশ্বরের অন্তর্গত হয়ে যাবে। এটি ভক্তি, কর্ম সংযম ও মনন সব কিছুর একত্রে চূড়ান্ত ফলাফল। শ্লোকটি আমাদের শেখায়, ভক্তি কেবল বাহ্যিক আচরণ নয়, অন্তরের চেতনা, মন ও কর্মের সমন্বয় প্রযোজনা। ভক্তি হলে ঈশ্বর নিজেকেই ভক্তের কাছে নিয়ে আসেন এবং ভক্তকে গ্রহণ করেন। এই শ্লোকটি ভক্তিযোগের পূর্ণাঙ্গ নির্দেশনার প্রসঙ্গে বলা হয়েছে। আগের শ্লোকগুলিতে ভগবান দেখিয়েছেন ভক্তির মাধ্যমে মানুষ ধর্মাত্মা হয়ে ওঠে। এখানে তিনি ভক্তিকে আরও বিশেষভাবে ব্যাখ্যা করছেন। মনে ধ্যান, কাজে যজ্ঞ এবং অন্তরের সমর্পণ মিলিয়ে ভক্তি চূড়ান্ত পূর্ণতা পায়। অর্জুনের জন্য এটি সরাসরি শিক্ষা। কর্ম, চিন্তা ও চেতনা সবই ঈশ্বর ভক্তির উদ্দেশ্যে সমর্পণ করা প্রয়োজন। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি, ভক্তি কেবল বাহ্যিক আচার আচরণ নয়, বরং অন্তরের পূর্ণ সমর্পণ এবং সেই সমর্পণকে যজ্ঞ, প্রণাম ও ধ্যানের সঙ্গে মিলিয়ে যখন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে করি, তখন তা চূড়ান্ত মুক্তির পথ হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলছেন, মানুষকে শুধু বাহ্যিক আচরণ বা শিষ্টাচার দ্বারা বিচার করা যায় না। অন্তরের মনোবল, চেতনা এবং সমর্পণই আসল জিনিস। শ্লোকটি আমাদের শিক্ষা দেয়, মনে ভক্তি থাকলে এবং চিত্তে ঈশ্বরের প্রতি অঙ্গীকার থাকলে সেই ভক্তি ধীরে ধীরে সমস্ত দেহ ও মনের কর্মের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আমরা যা খাই, যা দিই, যা করি, সব কিছু ঈশ্বরকে উদ্দেশ্য করে করলে তা পাপময় আচরণকেও পবিত্র করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, মামে বৈশিয়সী, অর্থাৎ অন্তরের সমর্পণ, হৃদয়ের একাগ্রতা এবং বাহ্য কর্মের মিলন ভক্তিকে সরাসরি ঈশ্বরের অন্তর্গত করে। এটি শুধু ধর্মীয় নির্দেশ নয়, এটি মানব জীবনের চূড়ান্ত শিক্ষা।
এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে ভক্তি ও সমর্পণ জীবনের প্রতিটি পদক্ষেপে থাকতে হবে, শুধুমাত্র মন্দিরে বা যজ্ঞে নয়। আত্মার সত্যিকারের মুক্তি আসে তখন যখন মন, শরীর ও কর্ম সব একত্রে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত হয়। সংক্ষেপে এই শ্লোক আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি হল একনিষ্ঠ মন, নিষ্কলঙ্ক কর্ম, অন্তরের পূর্ণ সমর্পণ, এবং এইভাবেই মানুষ ঈশ্বরের চূড়ান্ত আশ্রয় ও শান্তি লাভ করে। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকামিয়য়া। শ্রী ভগবান বললেন, হে মহাবাহু অর্জুন, আবারও তুমি আমার সর্বোচ্চ বাণী শ্রবণ করো। তুমি আমার অতি প্রিয়, সেই জন্য তোমার মঙ্গল কামনায় আমি এই কথা বলছি। এই অনুবাদে বোঝা যায় যে ভগবানের বাণী শাসন নয়, এটি স্নেহপূর্ণ কল্যাণ বাণী। শ্রী ভগবান মানে সর্বশক্তিমান পরমেশ্বর শ্রীকৃষ্ণ, উবাচ মানে বললেন, ভুয়ো মানে পুনরায়, এব মানে নিশ্চয়, মহাবাহু মানে শক্তিশালী বাহুযুক্ত অর্জুন, শ্রীনু মানে মনোযোগ সহকারে শ্রবণ কর, মে মানে আমার, পরমং মানে সর্বোচ্চ, বচহ মানে বাণী, ইয়ত মানে যা, তে মানে তোমার উদ্দেশ্যে, অহম মানে আমি, প্রিয় মানায় মানে প্রিয় জ্ঞান করে, বক্ষ্যামি মানে বলছি, হিত কামিয়য়া মানে মঙ্গল কামনায়। এই শ্লোকের বিশ্লেষণ শুরু করতে হলে প্রথমেই ভূ এব শব্দটির তাৎপর্য বুঝতে হবে। শ্রীকৃষ্ণ বহু পূর্বে এই তত্ত্ব উপদেশ দিয়েছেন, তবু তিনি আবার বলছেন। এর অর্থ হল, পরম সত্য এমন বিষয় নয় যা একবার শুনলেই হৃদয়ে স্থায়ী হয়। মানবচিত্ত চঞ্চল, সংশয়পূর্ণ ও ভোগাসক্ত, তাই সত্যকে বারবার স্মরণ করানো দরকার। ভগবান এই পুনরুক্তির মাধ্যমে ভক্তের প্রতি তাঁর অসীম ধৈর্য প্রকাশ করছেন।
মহাবাহ সম্বোধনের মধ্যে গভীর অর্থ আছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে কেবল বাহু বলের জন্যে প্রশংসা করছেন না, তিনি তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে বাহ্য শক্তির পাশাপাশি অন্তরের শক্তিও প্রয়োজন। ধর্মপথে চলার জন্যে বাহুবল নয়, আত্মবলই প্রধান। পরমং বচঃ শব্দ দ্বারা ভগবান স্পষ্ট করছেন, তিনি যা বলতে চাচ্ছেন তা সাধারণ উপদেশ নয়, এটি আত্মার চূড়ান্ত কল্যাণের কথা। এই বাণী জীবকে জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্তির পথে নিয়ে যায়, তাই একে পরম বলা হয়েছে। শৃণু শব্দের ব্যাখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রবণ মানে শুধু শব্দ শোনা নয়, হৃদয় দিয়ে গ্রহণ করা। শাস্ত্রে বলা হয়েছে, শ্রবণ থেকেই ভক্তির সূচনা হয়। শ্রবণ না হলে চিন্তন হয় না, চিন্তন না হলে উপলব্ধি হয় না। তাই শ্রীকৃষ্ণ প্রথমেই শ্রবণের উপর জোর দিয়েছেন। প্রিয়মানায় শব্দে ভগবানের ভক্ত প্রেমের চূড়ান্ত প্রকাশ দেখা যায়। ঈশ্বর এখানে নির্লিপ্ত তত্ত্বদাতা নন, তিনি স্নেহময় অভিভাবক। অর্জুনের দুর্বলতা, সংশয় ও ভয় তিনি জানেন, তবু তাকে ত্যাগ করেন না, বরং প্রিয় জেনে বারবার পথ দেখান। সব শেষে হিতকামিয়া এই শব্দ শ্লোকটির আত্মা। ভগবানের সমস্ত উপদেশের একমাত্র উদ্দেশ্য জীবের মঙ্গল। তাঁর বাণী জীবকে দুঃখে ফেলবার জন্যে নয়, দুঃখ থেকে উদ্ধার করবার জন্যে। এই শ্লোক আমাদের শেখায়, যে ব্যক্তি বিনয় রেখে ঈশ্বরের বাণী শ্রবণ করে, তার জীবনে ধর্ম, শান্তি ও মুক্তির পথ উন্মুক্ত হয়। কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধের সময় অর্জুন আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে গভীর মানসিক সংকটে পড়েন। কর্তব্য ও করুণার দ্বন্দ্বে তাঁর চিত্ত বিচলিত। সেই সময় ভগবান তাকে জ্ঞান, কর্ম ও ভক্তির পথ দেখান। দীর্ঘ উপদেশের পরেও ভগবান আবার এই শ্লোক উচ্চারণ করছেন, কারণ অর্জুনের অন্তরে এখনও সম্পূর্ণ দৃঢ়তা আসেনি। এই প্রসঙ্গ আমাদের জানায়, যে ঈশ্বর ভক্তকে কখনো অসম্পূর্ণ অবস্থায় ত্যাগ করেন না। যতক্ষণ না ভক্তের চিত্ত স্থির হয়, ততক্ষণ তিনি করুণার সঙ্গে উপদেশ প্রদান করেন। এই শ্লোক সেই চিরন্তন করুণার প্রতীক। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমাদের জীবনের জন্যে গভীর শিক্ষা পাওয়া যায়, যা ভক্তি, জ্ঞান ও আধ্যাত্মিক বোধকে দৃঢ় করে। এই শ্লোকে প্রথম যে শিক্ষা পাওয়া যায় তা হল ঈশ্বর ভক্তের প্রতি অসীম কৃপাশীল। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, কারণ তিনি জানেন অর্জুন তার প্রিয় ভক্ত। এতে বোঝা যায় যে ভগবান কেবল একবার উপদেশ দিয়ে থেমে যান না, ভক্তের কল্যাণের জন্যে বারবার সত্য কথা বলেন, যতক্ষণ না ভক্ত তা হৃদয়ে গ্রহণ করতে সক্ষম হয়। আমাদের জীবনেও বারবার শাস্ত্র শ্রবণ ও ঈশ্বর বাণী স্মরণ করা দরকার। এই শ্লোক শেখায় যে ঈশ্বরের উপদেশ সর্বোচ্চ সত্য এবং কল্যাণকর। ভগবান নিজেই বলছেন এটি তাঁর পরম বচন, অর্থাৎ এটি সাধারণ কথা নয়, এটি মোক্ষের পথ দেখানো দিব্য উপদেশ। জীবনে যখন বিভ্রান্তি আসে, তখন নিজের বুদ্ধির উপর অহংকার না করে ঈশ্বর ও শাস্ত্রবাণীর আশ্রয় নেওয়া প্রয়োজন। এখানে হিত কামইয়া শব্দটি বিশেষ শিক্ষা দেয়। ভগবান কোনো স্বার্থে, ক্ষমতা প্রদর্শনের জন্যে বা কর্তৃত্ব দেখানোর জন্যে উপদেশ দেন না। তিনি বলেন একমাত্র জীবের মঙ্গল চিন্তায়। এটি আমাদের শেখায় যে উপদেশ সত্যিকারের কল্যাণের জন্য দেওয়া হয় তা কখনো কখনো কঠোর হলেও গ্রহণ করা উচিত। এই শ্লোক আরও শেখায় ভক্তির সম্পর্ক অত্যন্ত ব্যক্তিগত। শ্রীকৃষ্ণ সমস্ত জগতের ঈশ্বর হয়েও অর্জুনকে আলাদা করে সম্বোধন করছেন। এতে বোঝা যায় যে ঈশ্বর সকলের হলেও ভক্তের সঙ্গে তাঁর সম্পর্ক হৃদয়ের। ঈশ্বর ভক্তির পথে বিশ্বাস, স্নেহ এবং আত্মসমর্পণ অপরিহার্য। আরও একটি বড় শিক্ষা হল শ্রবণের গুরুত্ব। শ্রীকৃষ্ণ বলেন, শ্রীনু অর্থাৎ শোনো। কেবল পড়া বা বলা নয়, মনোযোগ দিয়ে শোনা এবং হৃদয়ে ধারণ করাই আধ্যাত্মিক উন্নতির মূল চাবিকাঠি।
জীবনে যদি আমরা সত্যি শাস্ত্র কথা মন দিয়ে শুনি, তবে জীবন নিজে থেকেই শুদ্ধ হতে শুরু করে। সবচেয়ে গভীর শিক্ষা হলো, ঈশ্বর কখনো ভক্তকে ছেড়ে দেন না। যতই পরিস্থিতি কঠিন হোক, যতই জীবন অন্ধকারময় হোক, ভগবান ভক্তের পাশে থেকে তাকে পথ দেখান। এই বিশ্বাস মানুষের অন্তরকে দৃঢ় করে, ভয় দূর করে এবং জীবনকে অর্থপূর্ণ করে তোলে। এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বর বাণীর উপর আস্থা রাখলে, বিনয় সহ শ্রবণ করলে এবং কল্যাণ বোধে তা গ্রহণ করলে জীবন ধীরে ধীরে ধর্ম, শান্তি ও মুক্তির পথে অগ্রসর হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।